এখানে আমরা সব কয় দল? আরো জোরে বলেন কয় দল? আল্লাহর দল ছাড়া কোন দল করব না। রাজি আছো মুসলমান? হাত তুলে দেখায় দাও। আল্লাহ আমাদের হিন্দুদেরকেও ইসলামের জন্য কবুল করেন। হিন্দুরা মনে রাখবা, ওরা তোমাদের বন্ধু না, ওরা দুশ্মন। বন্ধু আমরা, আমরা যারা ডাইনপন্থী, আমরাই তোমাদেরকে পাহারা দিয়ে তোমাদের সবচেয়ে সুন্দর ইবাদতের জায়গা করে দিয়েছি, ঠিক কিনা? আর তোমরা উপহার দিয়েছো আমার সাইফুলকে চট্টগ্রামের রাস্তায় ফেলে ইসকনের গুন্ডারা জবাই করেছে। আমরা আইন হাতে তুলে নেব না। আমরা ইসলাম আলার যদি সিদ্ধান্ত নেই, একদিনের মধ্যে এদেশ মুশরিক মুক্ত হয়ে যাবে। কিন্তু আমরা বিচার দেই কার কাছে? আইনের গতিতে আইন চলবে। আমাদের আইন যারা কন্ট্রোল করে এরা পৃথিবীর সবচেয়ে দক্ষ পুলিশ। বাংলাদেশের পুলিশের মতো দক্ষ পুলিশ পৃথিবীতে আর কোনো দেশে। এরা চোখ দেখে আসামি চিনে। আপনি দেখবেন গাড়িতে উঠে হাঁটে, কয় তুই উঠ, এই উঠ, উঠ, নামায়া নিয়ে আসে। মানুষে কয় কি জন্য নামায়া নিল? পকেটে হাত দেয় ইয়াবা রহমতুল্লাহ আলাই, আরেক পকেটে হাত দেয় গাঁজা মাদ্দা জিল্লুহুলাল। ব্যাস আস্তে করে চালান দিয়ে দেয়। এমন অভিজ্ঞ। টেকনাফে একবার দেখলাম পাগড়ি পরা, সব পুরা মাইক্রোবাসে পাগড়ি পরা হুজুর। যখনই চেকপোস্টে আসছে এই জিকিরের শুরু। ওসি তো হয়রান হয়ে গেছে। ওসি কয় জিকির বন্ধ করেন। কয় চাপ, এত বড় সাহস তোমার, জিকির বন্ধ করতে বলছো, জ্বলে যাবা। ওসি কয় আমি জ্বলবো না, আমি উজু করে আসছি, আমিও এশার নামাজ পড়ে আসছি, জিকির বন্ধ কর। কয় ঠিক আছে আপনি চেক করেন। পাগড়ি ধরে টান দিছে, দেখে যে ইয়াবা পড়তেছে। 12 জন পাগড়িয়ালা। এগুলো হলো আসলে চোর, ইসলামের লেবাস ধরেছে, ঠিক না ভাই? ঠিক। এরা ইসলামের একজন লোক। ঠিক। বিগত সরকার ইসলামের কিছু কিছু লেবাস ধরেছে, ঠিক না ভাই? ঠিক। বগলের মধ্যে মূর্তি, সারা দেশ মূর্তি দিয়ে ভরেছে। মূর্তি আছে যেখানে সেরেক আছে, সেরেক আছে যেখানে জান্নাত নাই। আমরা জান্নাতে যেতে চাই তো, চান তো? কারা কারা চান না হাত তোলেন। জান্নাতে যেতে হলে ওয়াদা পূর্ণ করতে হবে কার সাথে? পঞ্চম নম্বর সূরা থেকে আজকে কথা বলবো ইনশাআল্লাহ। তার আগে বলছি, রাসূল সবচেয়ে বেশি কোন সূরা পড়তেন? জোরে, আরো জোরে কাও। দৈনিক কয়বার পড়তেন? কালকে বলছি, আজকে ভুলছ, লাড়ি দি ফিডম।
কয়বার পড়তেন? 68 বার। কয়বার? 68 বার। 51 রাকাত পড়তেন শুধু নফল। আর আমাদের রমজানে যাও একটু নামাজ পড়ি, অনেক গ্রুপে কয় আমরা 8 রাকাতের বেশি যাইতাম না। আমরা কয় রাকাত? আরো জোরে, আসতে না দ্রুত। ঢাকাদের মতো না, ঢাকায় এক মতল্লি কয় ইমাম হালা আধা ঘন্টার ভিতরে আসার নামাজ মোনাজাত সহ শেষ করবি বুঝছ, যদি না করস তুই হালাল চাকরি নাই কে। ইমামত শুরু করে তা মালুন আর ইয়া মালুন ছাড়া কিছুই শোনা যায় না। এত গাড়ি তো চালাইতে হইব। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমান রহিম মালিক ওয়ালাদ-দাল্লিন। এইভাবে যারা কোরআন পড়ে কোরআন তাদেরকে লানত দেয়। কোরআন কিভাবে পড়তে হবে কোরআন শরীফে আছে না নাই? প্রথম ওহী নাজিল হলো সূরা আলাক 5 আয়াত, তারপরে সূরা মুদ্দাসসিরের 5 আয়াত, এরপরে সূরা মুজাম্মিলের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন কিভাবে নামাজে দাঁড়াতে হবে। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু ওয়া বিনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। নামাজে তারতিল পড়তে হবে, হদর পড়া চলবে। হদর পড়বেন আপনি যখন কোরআন মুখস্থ করবেন তখন হদর পড়েন, যখন হাফেজের কাছে পড়া দিবেন তখন হদর পড়েন, কোনো অসুবিধা। কিন্তু যখনই নামাজে দাঁড়াবেন রাসূলের মতো পড়তে হবে আলহামদুলিল্লাহি রাব্বিল আর রহমানির মালিকি ইয়াউমিদ্দিন। 2 নম্বরে রাসূল কোন সূরা পড়তেন? কুল হুয়াল্লাহু। এটা কয়বার পড়তেন? পড়বেন তো আপনারা? এটা পড়তেন 100 বার। পড়তে পারবেন? হুজুর কতক্ষণে পড়বেন? নামাজে খাড়াইলে তো আল্লাহু আকবার, 4 রাকাত 2 মিনিটে শেষ। এরপরে তসবিহ, তসবিহও শেষ, মুখ কিন্তু বন্ধ। কি লড়তেছে? কইলাম কি? ও কয় ভিতরে চলতেছে। ভিতরে কি 2 in 1 fit করছ তুই? আর যেগুলো তসবি হাতে রাখে এগুলো তো আরো সর্বনাশ। কেমন আছেন, কি খবর? কইলাম কই ভাই এনে কি? কয় ভিতরে চলতেছে এটা। কোথায় পেয়েছো এই বান্দরামি?
রাসূল বলছেন, যারা ঠোঁট নেড়ে জিকির করে তাদের সাথে আল্লাহ নিজে থাকে। পড়বা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা। পড়েন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। স্পষ্ট যত সময় লাগুক, এই আঙ্গুলের করে গড়বেন, প্রত্যেকটা কর কিয়ামতের ময়দানে আপনার পক্ষে সাক্ষী দিবে।